সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বাংলাদেশের অর্থাৎ এশিয়া মহাদেশের বিখ্যাত বংশীবাদক তথা বাঁশির জাদুকর, সুরকার, গীতিকার শ্রদ্ধেয় বারী সিদ্দিকীর পৈতৃক নিবাস অর্থাৎ বারী সিদ্দিকী গ্রামের বাড়িতে যে বাড়িতে থাকতো, নেত্রকোনা জেলায় অবস্থিত। আজকে আছি আমি সেই বাউল বাড়িতে। আর বাউল বাড়িতে প্রতিটি কক্ষে বারী সিদ্দিকী স্যারের স্মৃতি বিচরণ করতেছে। তো আমি সেই বিষয়গুলো আজকে এই ভিডিওতে তুলে ধরবো। ভিউয়ার্স, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অবশ্যই আপনারা অনেক কিছু বারী সিদ্দিকী স্যারের স্মৃতি সম্পর্কে বা স্মৃতির জিনিস সম্পর্কে অবশ্যই এই ভিডিও দেখতে পাবেন এবং জানতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
আমাদের গন্তব্যস্থল হচ্ছে উপমহাদেশের প্রখ্যাত বংশীবাদক তথা বাঁশির জাদুকর ও গীতিকার, সুরকার, সঙ্গীতশিল্পী বারী সিদ্দিকী স্যারের সেই বাউল বাড়িতে। ভিউয়ার্স, আমরা ময়মনসিংহ থেকে যাত্রা শুরু করেছি। আর ময়মনসিংহ থেকে যাত্রা শুরু করবেন অবশ্যই Netrokona. নেত্রকোনা জেলার আগের স্টেশন অর্থাৎ নেত্রকোনা ঢাকা বাস স্ট্যান্ডের আগের স্টেশন চল্লিশা বাজার। আপনাকে চল্লিশা বাজারে নেমে পড়তে হবে এবং চল্লিশা বাজার দিয়েই আমরা চলে যাব বাউল বাড়িতে। ভিউয়ার্স, আমরা বাইকে করে যাচ্ছি, তাই ভিডিওটা একটু আপনার একটু নড়াচড়া করতেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিউয়ার্স, আমরা চল্লিশা বাজার ভিতর দিয়ে আমরা চলে যাব সেই বাউল বাড়ি। তবে অবশ্যই চল্লিশা বাজার দিয়ে আপনার যে রুটটা চলে গেছে বাউল বাড়িতে, সেটা আমরা আপাতত একদম পিচ রুট দেখতে পাচ্ছি এবং পরবর্তীতে সেই রুটটা আবার একটু বাই রুটে ঢুকে গেছে এবং সেটা হচ্ছে একদম কাঁচা রুট। সেই কাঁচা রুট দিয়ে কিন্তু মূলত যেতে হচ্ছে চল্লিশা বাউল বাড়িতে তথা বারী সিদ্দিকী স্যারের বাড়িতে। তো ভিউয়ার্স, নেত্রকোনা জেলায় কিন্তু আপনার একটি বিখ্যাত নাম করা বাড়ি হচ্ছে সেই চল্লিশা বাউল বাড়ি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বারী সিদ্দিকী স্যারের সমাধিস্থল। তিনি 15ই নভেম্বর 1962 খ্রিস্টাব্দে নেত্রকোনা জেলায় জন্মগ্রহণ করেন এবং 24শে নভেম্বর 2017 সালে তিনি ইন্তেকাল করেন। ভিউয়ার্স, এটাই হচ্ছে বারী সিদ্দিকী স্যারের সমাধিস্থল, ওনার কবর। আজকে এই পুরো ভিডিওতে আমি ওনার বাড়ি এবং যাকে বলা হয় বাউল বাড়ি, সে বাউল বাড়ি সম্পর্কে জানাবো এবং বিভিন্ন ধরনের দৃশ্য বা তথ্য তুলে ধরবো। এটা হচ্ছে বাউল বাড়ি অর্থাৎ বারী সিদ্দিকী স্যারের বাড়ি। আমরা তথ্য অনুসারে জানতে পারি তার এটা কিন্তু পৈতৃক বাড়ি নয়, এটা তার শ্বশুর বাড়ির সংলগ্নই তিনি জমি রেখে এটা বাড়ি করেছিলেন, কিন্তু সে এখানেই থাকতেন।
বাড়িটা কিন্তু অনেক পুরাতন, কোনো সংস্কার নেই, তাই একটু এলোমেলো। তারপরেও আসলেও এখানে বারী সিদ্দিকী স্যারের স্মৃতি বিচরণ করতেছে। বাড়ির পূর্ব পাশেই রয়েছে একটি বিশাল পুকুর এবং পুকুরটি বাউন্ডারি করা এবং এটি হচ্ছে বারী সিদ্দিকী স্যারের বাড়ির বারিন্দা, অর্থাৎ বা এটা আপনার ঘরের বারান্দা হচ্ছে এটা। আমরা বাহির থেকে ভিডিও করতেছি, একটু পরে ভিতরে ঢুকবো এবং ভিতরে ঢুকে প্রতিটা কক্ষের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো এবং বারী সিদ্দিকী স্যারের আপনার বিভিন্ন ধরনের যে ব্যবহারিক জিনিসপত্র সেগুলো এই ভিডিওতে তুলে ধরবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমি চারদিক দিয়ে দেখাবো আপনাদেরকে, চতুর্থ দিক দিয়ে আমি দেখাবো। এটা হচ্ছে আপনার মূল ভবনের পাশেই। এটা এখন আগে কি হতো এখানে জানি না, তবে আগে এই ভবনটি কি কাজে ব্যবহার করতো সেটা জানা ছিল না, কিন্তু বর্তমানে এখানে বিভিন্ন ধরনের পরিত্যক্ত জিনিসই পড়ে থাকতে দেখা গিয়েছে। ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ফার্ম সিস্টেম। এটা মাঝে আপনার দুটি গবাদি পশু দেখতে পেলাম এবং বিভিন্ন ধরনের খড়কুটোর এখানে রাখা আছে। অর্থাৎ এই বাড়ির দেখাশোনার কাজে যিনি নিযুক্ত তার কিছু আসবাবপত্র কিন্তু এখানে পরিলক্ষিত করা যাচ্ছে। ভিউয়ার্স, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের সঙ্গীত প্রেমী মানুষ এখানে আসে, এসে তারা বিভিন্ন ধরনের বিষয় জানতে চায় এবং তারা দেখতে আসে। কারণ যারা বারী সিদ্দিকী স্যারকে অবশ্যই পছন্দ করে ভালোবাসতেন, তারা কিন্তু আসলে তার বাড়িতে এসে তার স্মৃতির কিছু দৃশ্য দেখে যান। ভিউয়ার্স, আসলেও এখন আমরা ভিতরে প্রবেশ করেছি, অর্থাৎ বাউল বাড়ির ভিতরে প্রবেশ করেছি। আর পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমি ভিডিওর প্রথম অবস্থায় তুলে ধরেছিলাম। আর ভিউয়ার্স, এখানে অনেকগুলো কক্ষ রয়েছে। আমরা যে একটা কক্ষে ঢুকবো, ঢুকে দেখবো আসলে প্রতিটা কক্ষে ঢোকার চেষ্টা করব। তো একটা কক্ষে ঢুকলাম। আসলে ভিউয়ার্স, যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন, আসলে যে মেঝেটা রয়েছে সেই মেঝেতে বসে কিন্তু আসলে বারী সিদ্দিকী স্যার গান করতেন। এটা আমরা তথ্য সূত্রে জানতে পারলাম, কারণ এখানে যে তত্ত্বাবধানে রয়েছে তার কাছ থেকে জানতে পারলাম যে এই মেঝেতে বসে তিনি গান বাজনা করতেন। পাশেই কিছু টেবিলে কিছু আসবাবপত্র, পুরাতন আসবাবপত্র দেখা যায়, সেগুলো আসলেও উনি নিজে ব্যবহার করতেন। এই মেঝেতে বসে কিন্তু আসলে মূলত তিনি গান বাজনা বা গানের আসর করতেন। তবে সংস্কার করা হয়েছে এগুলো, কারণ এগুলো আসলে পুরাতন কিছু নয়, নতুন সব কিছু নতুনই দেখতে পাচ্ছি। তবে সংস্কার, কারণ যেহেতু এখানে মানুষজনের আসা যাওয়া রয়েছে, তাই একটা সংস্কারের কোনো বিষয় অবশ্যই প্রয়োজন। পুরাতন কোনো কিছু আসলেও লক্ষ্য করা যায় না। তবে এই যে সন্দুকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে পুরাতন একটা সন্দুক, কি কাঠের তা বলতে পারবো না। আর এই হারমোনিয়ামটা নাকি ওনারই ব্যবহার করতো উনি।
ভিউয়ার্স, এই খাটে তিনি থাকতেন এবং খাটের উপরে কিন্তু তার ফ্যামিলি এবং তার উস্তাদের ছবি প্রদর্শন করা রয়েছে এবং এই ওয়ারড্রপ, তারপর এগুলো তিনি ব্যবহার করতেন। আসলেও বেশি দিন হয়নি তিনি পরলোক গমন করেছেন। আর এখনও তার পরিবার যদি এখানে আসেন তাহলে শুনেছি যে এখানেই তারা আসলে বসবাস করেন বা যাই কয়েকদিন থাকেন তারা এখানেই থেকে চলে যান। তবে এখানে কেউ থাকে না, তার পরিবার পরিজন কেউই থাকে না, সবাই ঢাকা থাকে। কিন্তু এটা তত্ত্বাবধানের জন্য দু একজন লোক নিয়োজিত করা রয়েছে। আর ভিডিও শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে আপনার বীণা, যা Bari Siddiqui স্যার ইন্ডিয়া থেকে নাকি নিয়ে এসেছিল।